হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে অনেকদিন পর আবার লাইভে আসলাম। এটা হচ্ছে নায়েগ্রা রিভার্স, ওই যে ব্রিজটা দেখা যাইতেছে না, এটা বাফেলো থেকে কানাডা যাওয়া, ওপারে কানাডায় যে দেখা যাচ্ছে এটা রয়েছে কানাডা। অ্যাকচুয়ালি এখানে আমরা আসছিলাম মাছ কেনার জন্য, লাইভ ফিশ কেনার জন্য। বাট এখন আর মাছ পাওয়া যায় না। আগে এখানে সবাই বসে দিয়ে মাছ ধরে বিক্রি করতো। তো চিন্তা করছিলাম যে মাছ পেলে নিয়ে আমরা বারবিকিউ করে খাবো, কিন্তু মাছ আর পেলাম না, ভাগ্য খারাপ। আমি, আমার হাজবেন্ড, আমার দুই দেবর আসছিলাম। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে নায়াগ্রা রিভার্স, এটাকে বলে নায়াগ্রা রিভার্স। এখানে পার্কও আছে, সুন্দর, ভালোই লাগতেছে দেখতে। বাচ্চা নিয়ে আসছে সবাই এনজয় করতে। আমরা বাচ্চা আনি নাই, রেখে আসছি। বাচ্চা অবশ্য ছোট মেয়ে আমার, সবাই বড়। এখানে মাছ ধরতে হইলে লাইসেন্স করা লাগে, ডিফারেন্ট ডিফারেন্ট লাইসেন্স, যে যেমন মাছ ধরতে চায় সবাই আসে, এনজয় করে দেখতে। এখন কাউকে দেখা যায় না মাছ ধরা ধরতে। এই যে নদীর এপারে ওপার, লাইক ইন্ডিয়া বাংলাদেশ, নদীর ওপারে কানাডা, এপারে বাফেলো নিউ ইয়র্ক। এখন বাফেলো তো তারা সারাক্ষণই কানাডায় যায়, বাজার করে। অবশ্য তাদের কার্ড থাকতে হইবে, কার্ড না থাকলে তো পারা যেত না, যখন তখন যেতে পারবে না। তো এই যে আমার হাজবেন্ড, এই যে মাছ ধরার জন্য বসে নিয়ে যাচ্ছে, এগুলো পার্সোনাল, তারা মাছ বিক্রি করে না, নিজেরা এনজয় করে। মানুষ যাইতেছে ব্রিজের উপর দিয়ে। অনেকে বাংলাদেশে যায় কানাডা থেকে, এখান থেকে কানাডায় যায়, তারপরে ফ্লাই করে বাংলাদেশে চলে যায়। এই যে নদী, এই যে ব্রিজটা দেখা যাইতেছে না, এই ব্রিজের নিচ দিয়ে জাহাজ যায়। যখন জাহাজ আসে তখন এই ব্রিজটা উপর দিকে উঠে যায়, কিন্তু আমি একদিনও দেখিনি। তখন ব্রিজটা আর এভাবে থাকে না, উপরে উঠে যায়, আবার জাহাজ চলে গেলে ওইটা আবার আগের মতো হয়ে যায়। আর এই যে আমার দেবর যাচ্ছে, দুই দেবর হেলাল রফিক। বন্ধুরা আজ এই পর্যন্তই, আগামী যে কোনো একদিন আবার দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।